অবস্থার অবনতি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে তাকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। চিকিৎসকদের দাবি, তার শারীরিক অবস্থা উদ্বেগজনক। আজ বসিরহাটে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে কোমরে চোট পান সুকান্ত মজুমদার। একই সঙ্গে তার বুকে প্রচণ্ড আঘাত লাগে। অচৈতন্য অবস্থায় তাকে প্রথমে ভর্তি করা হয় বসিরহাট জেলা হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতায় নিয়ে আসা হয়। গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের মুক্তির দাবিতে মঙ্গলবার থেকে বসিরহাটে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি। হোটেল থেকে সন্দেশখালী যেতে গেলে পুলিশ তার পথ আটকে দেয়। এরপরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়। সুকান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে তুমুল ধাক্কাধাক্কি হয়। প্রতিবাদে পুলিশের গাড়ির ওপরে উঠে পড়েন তিনি। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে ভাষণ দিতে শুরু করেন। অভিযোগ, এই সময় র্যাপের এক মহিলা কনস্টেবল তাকে হাত ধরে টেনে ফেলে দেয়। পড়ে গিয়ে মাথায় ও বুকে চোট পান সুকান্ত। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় বসিরহাট হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতা ইএম বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকদের দাবি, তার শারীরিক অবস্থা যথেষ্ট উদ্বেগজনক। লাঠিচার্জের ঘটনায় বিজেপির তরফ থেকে তীব্র নিন্দা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।